Bandarban থেকে কেরানীহাট যাওয়ার সময় মাজারপাড়া একটা গলি গেছে, মাজারপাড়া দিয়ে এই রোডটা হচ্ছে মাজারপাড়া রোড। মাজারপাড়া রোড দিয়ে ঢুকে আমি এখন যাচ্ছি হচ্ছে লামার, জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে ম্রো আবাসিক উচ্চ বিদ্যালয়, লামারপাড়া এ রোড। এই রোডটা ধরে চিম্বুক যাওয়া যায়। তো আমি চিম্বুক দিকে রওনা দিব, তবে চিম্বুক পৌঁছাবো না। ঘন্টাখানিক bike রাইড করব, যতটুকু ভিউ নেওয়া যায়, এরপর ব্যাক করব। দিনের আলোতে ব্যাক করতে হবে, যেহেতু bandarban এখন সেফ না, তাই দিনের আলোর মধ্যে আমি ব্যাক করার চেষ্টা করব। বাজার রোডটা দিয়ে ঘুরতে ঘুরতে এখন আমরা পৌঁছেছি আমতলি। আমতলিতে একটা সুন্দর একটা ভিউ দেখলাম। ঠিক এভাবেই যেতে যেতে কোনো সুন্দর ভিউ পড়লেই আপনার সাথে শেয়ার করব। আমি এখন ব্রিকফিল্ড বাজারের দিকে যাচ্ছি, লামা যে রোডটা আছে সেটা ধরে। সেটা ধরে যাওয়ার সময় একটা বিজিবি ক্যাম্প পড়ে। বিজিবি ক্যাম্পের চেকপোস্টের পরেই এত সুন্দর একটা লেক এবং ভিউ, খুবই সুন্দর। আবার দাঁড়ালাম, আর একটু ভিউ পেলাম, পাহাড়, সাথে এখানে পানির কিছু শব্দ শুনে দাঁড়ালাম। ওকে, একটু জুম করে দেখাই। বৈচিত্র্যময় পাহাড়ের বৈচিত্র্য রূপ। হঠাৎ করে বৃষ্টি চলে আসলো bike জার্নিতে, তাই একটা ব্রেক নিলাম। রোদ বৃষ্টি দুটো একসাথে, তো ন্যাচারাল ছাতি নিয়ে তো একটু প্রোটেকশন, বৃষ্টি থেকে বাঁচার চেষ্টা। যদিও ভিজে গেছি, একটু অপেক্ষা, ব্রেক, এরপরে আবার জার্নি স্টার্ট। ব্রিকফিল্ড বাজারে যাত্রা বিরতি। ব্রিকফিল্ড বাজারে লাঞ্চের জন্য বসলাম, কিন্তু লাঞ্চ তো আসলে এখানে একটু খাওয়া ডিফিকাল্ট, আর ভাত খাওয়াটা প্রেফার করছি না। আমার কাছে মনে হয় ছোলাটা বেটার, ছোলাটা এনার্জি হবে প্লাস শরীরে থাকবে, যেটা আমাকে আরও লম্বা পথ পাড়ি দিতে সাহায্য করবে। এখন ডেস্টিনেশন হচ্ছে চিম্বুক। ব্রিকফিল্ড বাজারে লাঞ্চ ব্রেক দিয়েছিলাম। লাঞ্চ করা শেষে আমি এখন চিম্বুকের দিকে রওনা দিব। চিম্বুকের রাস্তা হচ্ছে এটা। চিম্বুক এখান থেকে 7 কিলোমিটার। দেখা যাক কি সারপ্রাইজ অফার করছে আমাদের জন্য।
What a view man, অস্থির। চিম্বুক পাহাড়ে উঠতেই খুবই সুন্দর একটা ভিউ চোখে পড়লো। ভাই, এটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না ভাই, এত সুন্দর, এত সুন্দর। ও আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পুরাই কাশ্মীর মনে হচ্ছে ছবিতে আঁকা, এত কাছ থেকে দেখতেছি। ও কাশ্মীর নয়, এটা আমার bangladesh। চিম্বুক যাওয়ার পথে। ও এত সুন্দর একটা জায়গা। এখানে একটা ছোট ভাইকে পেলাম। জায়গাটার নাম, ভাই জায়গাটার নাম কি?
বাইকটা পাড়া।
বাইত্তাপাড়া। ওই যে বাইত্তাপাড়া দেখা যাচ্ছে এখান থেকে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম এত সুন্দর জায়গা থাকে কিভাবে, আমি তো ইচ্ছে করছে এখানে থেকে যাই। ও এখানে
আপনি কি ফেসবুক ইউজ করেন নাকি? ফেসবুক
ইউটিউব, আমি ভাই ইউটিউবে আছি। ইউটিউবে
আপনার ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে।
একদম ধন্যবাদ, অবশ্যই করে দেবো। কিন্তু আমি শুধু অবাক হচ্ছি, শুধু অবাক হচ্ছি এত সুন্দর জায়গা দেখে। ভাইটার সাথে কথা বললাম, ছোট ভাই, ওর নাম হচ্ছে রাউরিং মোরো। ও আমাকে বললো যে ওই জায়গাটা যেখানে একটা টাওয়ার দেখা যাচ্ছে, টাওয়ার, ওখানে হচ্ছে আমার ডেস্টিনেশন। তবে এখন বৃষ্টি আসার সম্ভাবনা আছে, মেঘ, ভালোই মেঘ হয়েছে, তাই আমাকে বৃষ্টি আসার আগে দ্রুত বললো চলে যেতে, কারণ রাস্তা পিচ্ছিল, কিছুদিন আগে ওনাকে অ্যাক্সিডেন্ট করেছিল, তাই আমাকে দ্রুত ওখানে পৌঁছাতে হবে বৃষ্টি আসার আগে। আমরা এখন চিম্বুক পাহাড়ে ঢুকছি। চিম্বুক পাহাড় অলরেডি দেখতে পাচ্ছেন মেঘ ঘিরে ফেলেছে চিম্বুক পাহাড়কে। অস্থির অনুভূতি মামা। ও মেঘের ভেতর দিয়ে যাচ্ছি আমরা এখন, আমি মেঘের ভেতর দিয়ে যাচ্ছি। চিম্বুক পাহাড়, টিকিট 20 টাকা, আর বিনোদন মূল্যহীন, অমূল্য। এর দৃশ্য দিয়ে 200 টাকা দিয়ে মূল্য দেওয়া যাবে না। চারিদিকে মেঘ, মেঘের ভিতরে আমরা হাঁটছি এখন, আমি হাঁটছি। কি অসাধারণ একটা অনুভূতি।
অনেক সুন্দর।
Just wow, wow, ও আল্লাহ, মেঘ মেঘ সাদা, কিছুই বোঝা যাচ্ছে না।
হবে, মজা হবে, ঠিক আছে? তোমরা আসো নাই, ঠিক আছে? তোমরা আসো নাই, যারা পস্তাবা, ঠিক আছে? যারা 500 টাকা করে অনেক কিছু মনে করো, ওরা ঘুরতে পারবে না।
চিম্বুক হিল resort না, এটা চিম্বুক হিল resort. এখানে লাঞ্চের ব্যবস্থা আছে। তো মেঘের আপ্যায়নে আপনার চাইলে ভালো কিছু লাঞ্চ করতে পারবেন। এদের খাবারের মানও ভালো, আমি আগে খেয়েছিলাম। চিম্বুক হিল রিসোর্টে লাঞ্চ করব ভাবছি। এই হচ্ছে মেনু, দেখা যাচ্ছে। আমি সবচেয়ে দামিটা খাবো 250 টাকা, সাথে এক গ্লাস মেঘ। এখানে মেনুতে সব মেঘ আর মেঘ। আপনি মেঘের ভিতরে লাঞ্চটা করবেন, আপনাকে মেঘ সার্ভ করা হবে। ওয়াও, what a feeling, মেঘের সাথে লাঞ্চ। চিম্বুক পাহাড়ের এক পাশে বৃষ্টি শেষ, এ পাশে বৃষ্টি বিদায় নিয়েছে, মেঘও মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। আরেক পাশটা দেখে কি অবস্থা। এখানেও বৃষ্টি শেষ, মেঘ তার ব্যাগ প্যাক করছে, বাড়ি ফিরে যাবে বলে। ওয়াও, মেঘ তার ব্যাগ প্যাক করছে, ব্যাগ গোছাচ্ছে, বাড়ি ফিরে যাবে বলে। এই হচ্ছে অবস্থা। খুব সুন্দর। আসলে bandarban এর সৌন্দর্য নিজের চোখে না দেখে কখনো এভাবে ভিডিও বা মোবাইলে বা কোনো ছবি দেখে এই সৌন্দর্য বিচার করাটা অন্যায় হয়ে যাবে। চিম্বুক পাহাড়ের হচ্ছে আমার শেষ জার্নি, আমার আবার জার্নির শেষ জায়গা। bike trip শেষ করলাম। এখান থেকে আমি এখন চলে যাব নিজ গন্তব্যে, বাড়ি ফিরে যাব। কিন্তু মন এখানে থাকবে, বাড়ি ফিরে গেলেও আবার bandarban আসবো। প্রথম bike trip হিসেবে অভিজ্ঞতাটা খুব ভালো ছিল আমার। কোনো ধরনের রিস্ক আমার এখনো হয়নি, কোনো অভিজ্ঞতা বাজে অভিজ্ঞতা হয়নি। রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর, এটা সত্য, রাস্তাগুলো খুব ভয়ঙ্কর। তবে আমার কাছে মনে হয় আপনার স্পিডটা যদি কন্ট্রোল করেন, কন্ট্রোল মিনস 40, আমি 40 অ্যাভারেজ 40 ছিল, যতদূর রাস্তা যদি দেখা যায়, মানে ক্লিন রাস্তা আমি দেখতে পারি, সেক্ষেত্রে আমি হয়তো স্পিডটা বাড়িয়েছি। তবে আমার অ্যাভারেজ ছিল 40। এখানে খুব কিছু বাঘ ছিল, ভয়ঙ্কর বাঘ, খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর বাঘ। সেক্ষেত্রে সবাইকে একটু সাবধানে bike trip করতে হবে। সো সাবধানে যদি যারা bike trip করেন তারা সাবধানে করবেন। এটা আমার জন্য প্রথমবার, তবে আমি প্রথমবার হিসেবে আমার খুবই ভালো ছিল, আমার খুবই খুবই ভালো অভিজ্ঞতা, এবং আমি অনেক সারপ্রাইজও পেয়েছি প্রকৃতির কাছ থেকে। তো প্রথমবার হিসেবে আমার জন্য খুবই ভালো ছিল। আমি যেতে যেতে যদি কিছু পেতাম আরও ভিডিও করতাম, কিন্তু my bad luck, কোনো প্রিপারেশন ছাড়া, মানে কোনো প্রিপারেশন ছাড়াই আসলে আমি এই ট্রিপটা স্টার্ট করি, যার কারণে আমার পাওয়ার ব্যাংক অথবা যে আমার travel ইকুইপমেন্টগুলো সেগুলো আমার সাথে নেই। তাই মোবাইল আমার যে পার্সোনাল মোবাইল সেটার চার্জও নেই, এবং আমার ক্যামেরা ডিভাইস সেটারও চার্জ শেষ, ব্যাটারি শেষ হয়ে আসছে। তো আমি চাইলেও আর কোনো ভিউ আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই বাড়ি ফিরে যাচ্ছি এবং এখানে শেষ করছি আমার bike trip. এবং সবাইকে রিকোয়েস্ট করব, যদি আমার ব্লগ, যদি আমার travel, যদি আমার কোনো একটা সিন, একটা কথা যদি কোনো আপনার উপকারে আসে, কোনো যদি আপনাদের ভালো লেগে থাকে, তো আমি আশা করি আপনারা আমাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। তো নেক্সট কোনো bike trip এ, নেক্সট কোনো ট্রিপে ইনশাআল্লাহ দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আলবিদা, আসসালামু আলাইকুম।